আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পবিত্র রমজানে অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। তো আমি এই রমজানের উপলক্ষে দুটো শরবত বানিয়েছি। শরবতটা তরমুজের শরবত, খুবই সুন্দর আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, যেটা আমাদের জন্য খুবই প্রয়োজন, খুবই তাড়াতাড়ি একটা জিনিস। তো ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আমি কেটে নিয়েছি, তরমুজের টুকরো করে নিয়েছি। এগুলো আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। ছোটো ছোটো করেছি, একটু বড় করেছি। এগুলো সমস্তগুলোকে দিয়ে দেবো। দেওয়ার পর আমি দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি, অল্প পরিমাণ চিনি দিলাম, আর দিলাম বিট নুন অল্প। এটাকে আমি ভালো করে মিক্সারে ঘুরিয়ে নেব, একদম ইয়ে করে দেবো, পিষে নেবো। ভালোভাবে আমি এটা পিষে নিয়েছি। এটাকে আমি ছেঁকে নেবো। আমার কাছে বড় ছাঁকনি নেই, তার জন্য আমি এটা কাপড়ে করেই ছেঁকে নেব। একটা পাত্রের মধ্যে ছেঁকে আমি দেখাচ্ছি। এটা দেখুন ছেঁকে নিয়েছি পুরো একদম পরিষ্কার করে। এবার নিয়ে নিয়েছি দুটো গ্লাস। গ্লাসগুলো খুব বড় নয়, ছোটো, ওই জন্য দু টুকরো দিয়েছি। দুটোতে লেবু দিয়েছি, তরমুজের টুকরো করা, আর দেবো পুদিনা পাতা। পুদিনা পাতা আমি খুব বেশি দিচ্ছি না, তিন চারটে করে পাতা দিচ্ছি। দিয়ে দিলাম। দেওয়ার পর আমি দিয়ে দেবো যে মিক্সারটা বানিয়েছি, এই মিক্সারটা পুরো ঢালবো না, অর্ধেক অর্ধেক করে দুটো পাত্রে দেবো। এটা অর্ধেক অর্ধেক দেওয়ার পর আমি দিয়ে দেব স্প্রাইট। একদম রেডি বন্ধুরা, কালারটা দেখুন, আর টেস্টটাও ভালো হয়। আমি আগে বানিয়ে খেয়েছি, আমি একদম ইফতারের সময় সময় এটা বানিয়ে নিলাম, খুব ঝটপট বানানো হয়ে যায়। ভালো লাগলে বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ছোট্ট ভিডিও দেখার জন্য ধন্যবাদ।